নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকে আমি আলোচনা করতে চলেছি যে ২৫০ জোড়া পাখি অর্থাৎ ৫০০ পিস পাখি পালন করলে কতগুলি বাচ্চা পাওয়া যেতে পারে। তো সে সম্বন্ধে আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে বলবো যে আপনারা সবার প্রথম ১০০ জোড়া পাখির উপর হিসাব নিন, তারপরে কিন্তু ২৫০ জোড়া পাখির উপর হিসাব পেয়ে যাবেন অটোমেটিক্যালি। তো বন্ধুরা, আপনারা কিন্তু ভাঁড় দেন ১০০টা ভাঁড়ে কিন্তু গড়ে কিন্তু ৪-৫টা ৬টা করে বাচ্চা থাকে। তো আপনারা ভাবছেন যে অনেক বাচ্চা বের হবে, আমি সবসময় অনেক এতগুলো বাচ্চা পেয়ে যাব, তা নয় ঠিক বন্ধুরা। এটা ঠিক যারা লাইভ এক্সপিরিয়েন্স করেছে তারা ঠিক জানে। যেমন আমি একটা লাইভ এক্সপিরিয়েন্স থেকে আপনাদের বলবো যে কতগুলি বাচ্চা পাওয়া যেতে পারে। আপনাদের ১০০ জোড়া পাখির উপর একটা হিসাব দিলে আপনি কিন্তু ২৫০ জোড়া পাখির উপর একটা হিসাব পেয়ে যাবেন। তো ১০০ জোড়া বলতে ১০০টা ভাঁড়। তো বন্ধুরা, আমার যেটা লাইভ এক্সপিরিয়েন্স থেকে বলছি, যেটা আমি অনেকগুলো বাচ্চা হয় একসাথে, তো ডিম বাচ্চা করে আর একসাথে ডিম পাড়ে না। পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার পরে আগে পিছে করে ডিম বাচ্চা হয়, মানে কেউ আগে ডিম পেড়েছে কোনো পাখি, তো আগে তার বাচ্চাটা ফুটে গেছে, আর কেউ পরে ডিম পেড়েছে দুদিন পরে তার বাচ্চাটা ছোট আছে, এরকম করে কিন্তু ডিম বাচ্চা থাকে। আর আগে পিছে করে দেখলে কিন্তু আপনার কিন্তু ফার্মে অনেক বাচ্চা থাকে। তো আপনি কিন্তু বাচ্চা সবসময় এতগুলো বাচ্চা একসাথে পান না। এতগুলো বাচ্চা ধরলে কিন্তু আপনার অনেক লাভ বা অনেক অন্যরকম একটা হিসাব হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের একটা লাইভ এক্সপিরিয়েন্সের হিসাব বলছি, যেটা আপনাকে মাথা ভাঁড় পিছু কিন্তু একটা করে বাচ্চা ধরতে হবে, বড় বাচ্চা আপনি যেটা বিক্রি করতে পারবেন, যেটা বের করে কিছুদিনের মধ্যে এক সপ্তাহের পরে কিন্তু আপনি ওটাকে উঠতে পারলে কিন্তু ওটাকে বিক্রি করতে পারবেন। ওই সমস্ত পাখি কিন্তু মানে বাচ্চা পেতে হলে আপনাকে কিন্তু একটা গড়পড়তা হিসাব নিয়ে চলতে হবে। ওই হিসাবের পরিপ্রেক্ষিতে আমি বলছি যে হাঁড়ি পিছু কিন্তু একটা করে বাচ্চা ধরতে হবে। যেমন আপনার ১০০ জোড়া পাখি রয়েছে, তো ১০০ জোড়া পাখির উপর কিন্তু ১০০টা বাচ্চা পাবেন। তো ১০০ জোড়া বললাম কেন, ১০০ জোড়ার উপর কিন্তু আপনি যে হিসাবটা লাগিয়েছেন কিন্তু ২৫০ জোড়ার উপরে কিন্তু একই হিসাব হবে। আপনি কিন্তু দেখবেন যে যখন পাখিকে ব্রিডিংয়ে দেওয়া হয় কিছুদিন আগে কিন্তু কিছু পাখি ডিম পেড়ে পেড়ে দেয়, কিছুদিন পরে পরে ডিম পাড়ে, এরকম করে থাকে। তো আপনাকে কি করতে হবে, বাচ্চা কিন্তু একসাথে বের তো করতে পারবেন না। আপনাকে সবসময় কিন্তু মোবাইলের ক্যামেরা দিয়ে হোক বা লাইট দিয়ে হোক চেক করতে হবে হাঁড়িগুলো। হাঁড়িগুলোকে কিন্তু একটা সাবধানতার সঙ্গে চেক করবেন। হাঁড়িগুলোকে আপনি মোবাইলের ক্যামেরা দিয়ে ফ্ল্যাক্স জ্বালিয়ে চেক করবেন সবথেকে ভালো। কারণ যেটা হচ্ছে, এদের ভাঁড়ে অনেক সময় সাপ ঢুকে বসে থাকে।
অনেক সময় অনেক বন্ধুর বিপদ হয়েছে, সেই জন্য কিন্তু আপনাদের সাবধান করে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা কিন্তু মোবাইলের ক্যামেরা চালু করে কিন্তু আপনারা ফ্লাক্স জ্বালিয়ে যখন চেক করবেন আপনাদের সেফটি থাকবে। তো বন্ধুরা, আপনারা কি করবেন, সব ভাঁড়ে চেকিং করার পরে দেখবেন কিছু বাচ্চা কিন্তু রেডি হয়ে গেছে বের হওয়ার জন্য। সে সমস্ত বাচ্চাকে কিন্তু আপনি বের করতে পারবেন। যেমন যে সমস্ত বাচ্চাগুলো একা খেতে পারবে আপনার দেখে মনে হচ্ছে, আর বাচ্চাগুলো উঠতে পারবে, সেই সমস্ত বাচ্চা কিন্তু আপনারা বের করবেন হাঁড়ি থেকে। আর দেখবেন হাঁড়ি থেকে বের হয়ে যায় অটোমেটিক্যালি যেসব বাচ্চা ঠিকমতো বড় হয় না, সে সমস্ত বাচ্চাকে কিন্তু আপনাকে ফের পুনরায় হাঁড়ির মধ্যে রেখে দিতে হবে। কারণ ওই সমস্ত বাচ্চা বাইরে থাকলে আবার না খেতে পেয়ে কিন্তু মারা যেতে পারে। ওই বাচ্চাদের কিন্তু মা ঠিকমতো টাইমে খাবার দিতে পারবে না, খাওয়াতে পারবে না, তো ওরা কিন্তু পড়ে পড়ে না খেয়ে খেয়ে কিন্তু মারা যেতে পারে। তো বন্ধুরা, আপনাদের বাচ্চা রাখার জন্য আলাদা একটা ঘর করে নেওয়া উচিত। কারণ বাচ্চারা মার সাথে যখন বের হওয়ার পর থাকবে, ওদের সাথে অ্যাকচুয়ালি মিশে যাওয়ার একটা ব্যাপার রয়েছে। কিছু কিছু পাখি এমন বড় হয়ে যাবে আপনাদের মনে হবে এটা যেন ব্রিডিং করানোর জন্য অ্যাডাল্ট পাখি রয়েছে এর মধ্যে, আপনাকে কিন্তু সেটা সতর্ক হতে হবে। আপনারা দেখবেন যে ওই বাচ্চা বাঁচতে গিয়ে হয়তো বাচ্চার মাকে ধরে বিক্রি করে দিচ্ছেন, এরকম একটা প্রবলেম হতে পারে নতুন বন্ধুদের কাছে। তো সে সমস্ত বন্ধুদের জন্য এটা সাবধানতা থাকতে হবে যে আলাদা ঘর করে কিন্তু পাখিগুলোকে রাখতে হবে বাচ্চাগুলো বের করার পরে। বাচ্চাগুলো আলাদা রাখার পরে ওখানে কিন্তু আপনাদের ঠিকমতো ভিটামিন, খাবার দাবার সব ঠিকঠাক করে দিয়ে রাখতে হবে, যাতে করে ওই বাচ্চাগুলো ভালোভাবে গ্রোথের সাথে বেড়ে ওঠে। আর বাচ্চাগুলোকে কিন্তু অ্যান্টিবায়োটিক দিয়ে রাখতে হবে প্রথম থেকেই। অ্যান্টিবায়োটিক না দিলে ওরা কিন্তু পেট খারাপ হয়ে মারা যেতে পারে, গা ফুলিয়ে ঝিমিয়ে এরা কিন্তু পরপর করে মারা যেতে থাকবে। তো অ্যান্টিবায়োটিক ওই টেট্রাসাইক্লিন পাউডার রয়েছে, ওটা কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আমি নিজে ব্যবহার করি, তাই ল্যাব এক্সপিরিয়েন্স থেকে আপনাদের বলছি। আর আমার সমস্ত ভিডিওতে কিন্তু আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে করা, আর কারো শুনে ভিডিও করা নয়, আর সাজিয়ে গোছানো কোনো কথা নয়। তো বন্ধুরা, আমার লাইভ এক্সপিরিয়েন্স থেকে কিন্তু আমি ভিডিও করি। যে সমস্ত বন্ধুরা বোঝেন আমার ভিডিও দেখে, সে সমস্ত বন্ধুরা জানেন যে লাইভ এক্সপিরিয়েন্সের ভিডিও থেকে লাইভ এক্সপিরিয়েন্স করে আমি তারপরে কিন্তু বলছি। কারণ লাইভ এক্সপিরিয়েন্স বলতে আমি যেটা করছি বা করে সফল হয়েছি, যেটা রেজাল্ট পেয়েছি যে সমস্ত জিনিসের, সে সমস্ত জিনিস কিন্তু আপনাদের ভিডিওতে বলতে থাকি। তো বন্ধুরা, তো এইভাবে বাচ্চাগুলোকে আলাদা রাখার পরে কিন্তু আপনাদের ওই বাচ্চাগুলো দেখতে হবে যে কোন কোন বাচ্চাগুলো উঠতে পারছে, সেই সমস্ত বাচ্চাগুলোকে কিন্তু ধরে কিন্তু বিক্রি করে দিতে হবে। আর দেখতে হবে যে ডানার পালকগুলো সব ঠিকঠাক আছে কিনা। ডানার পালক যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু নাম্বার ওয়ান বাচ্চা এগুলো, ওগুলোকে কিন্তু ভালো দামে বেচতে পারবেন। আর যে যেমন মার্কেটে দাম চলছে তেমন দামেই বেচতে পারবেন। তো বন্ধুরা, আপনি একটা হিসাব পেলেন, তাহলে 100 জোড়ার ভাঁড়ের প্রতি যদি 100টা বাচ্চা পান তাহলে 250 জোড়ার উপর কিন্তু 250টা বাচ্চা পাবেন, এটা গ্যারেন্টি। আর তাছাড়া কিন্তু আপনাদের বলে রাখি কিছু বাচ্চা এক্সট্রাও পেতে পারেন। তো তার মধ্যে আপনাকে ওর মধ্যে বিকলাঙ্গ ছাড় বাচ্চা যেগুলোকে বলা হয় আমাদের দেশি ভাষায়, তো সে সমস্ত বাচ্চা কিন্তু আপনাদের বাদ দিয়ে কিন্তু হিসাবে ধরতে হবে। কারণ এক্সট্রা বাচ্চা পাওয়া গেলে কিছুই বাদ সাদ দিতে হবে, বাদ সাদ দিয়ে তারপরে কিন্তু ওগুলোকে ভালো বাচ্চা পাবেন।